أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. بسم الله الرحمن الرحيم. أفلا تعقلون. উপস্থিত আজকের এই মসজিদ মুবারক জুমাবার আল্লাহর ঘর মসজিদে উপবিষ্ট আগত সম্মানিত মুসলমান ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের লাখো কোটি কোটি শুকরিয়া, অগণিত শুকরিয়া যে মাবুদ ফিতনা ফসাদের জমানায় আমাদেরকে রাব্বুল আলামিন মেহেরবানি করে মসজিদে ফরজিয়াত জুমার নামাজ আদায়ের জন্য তৌফিক, এরকম সেই তৌফিক হইলে পরে মানুষের কি হয়, ভাগ্য সম্মানিত ভাগ্য হয়। আলহামদুলিল্লাহ, সেই তৌফিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বঞ্চিত করবেন না। সবাই বলবো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার। কবি বলেন বাংলা কথা, জীবন বলিছে ওরেও মানুষ রাখিব তোমারে ঘিরে, মরণ বলিছে নিয়ে যাবই তোমারে মরণ সাগর তীরে। যেখানে তুমি থাকরে মানুষ যত হও সাবধান, মরণ তোমারে নিয়ে যাবেই সেথা, পাবে না পরিত্রাণ। বিশ্ব যদি চলে যায় কাঁদিতে কাঁদিতে, আমি একা বসে রব কর্তব্য সারিতে। আল্লাহর হাবিব রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানবতার মুক্তির দূত, কথা ঠিক না বাটি? তিনি যখন উহুদের প্রান্তরে কাতর অবস্থায় দুনিয়া থেকে তিনি চলেই গেছেন, কাফেররা ডিক্লেয়ার দিয়ে দিল যে তোমরা মোহাম্মদ মোহাম্মদ করো, মোহাম্মদ তো শেষ। শেষ মানে কি মরে গেছে? কথা বুঝি তো নাকি? বুঝতেছি না ভাইরা? বাংলা কথা। আল্লাহর হাবিব দুনিয়াতে চলে গেছেন, কাফেররা কি আমাদের মতন বলবো নাকি তিনি ওফাত গেছেন, তিনি দুনিয়ার মানে বিভিন্ন সুন্দর ভাষা দিয়ে কাফেররা বলবো মোহাম্মদ মরে গেছে। মরে গেলে এমনি তো মোহাম্মদ লেজ কাটা আসিল, তার কোনো ছেলে সন্তান নাই, মোহাম্মদও শেষ, মোহাম্মদের ধর্ম শেষ, তোরাও শেষ, এরকম এলান হয়ে গেল। কোথায়? উহুদের প্রান্তরে আল্লাহর হাবিব দান্দান মুবারক শহীদ অবস্থায় এক গর্তের মধ্যে পড়ে রয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব কিসের জন্য পড়ে রয়েছে? নিজের জন্য, বাপ মার জন্য, মা ফাতেমার জন্য, হাসান হুসাইনের জন্য, এরকম নাকি? এই আপনার আমার জন্য। ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে গতি? তিনি তো মানবতার মুক্তিদূত, সারা বিশ্বের সারা সৃষ্টির জন্য রাহমাতুল লিল আলামিন। ঠিক আছে? বিশ্ব নবী, বিশ্ব নবী একটু ভালো করে কোন, রাহমাতুল লিল আলামিন সমস্ত সৃষ্টির নবী তিনি। যে কোনো নবী আলাইহিস সালামের সঙ্গে তিনার তুলনামূলক আলাপ করতে সাবধান হওয়া উচিত। একটু সুবহানাল্লাহ। যাই হোক, তিনি মরে গেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পর্যায়ে আছেন না নাই? ওয়াল হাইয়ুল কাইয়্যুম, রাব্বুল আলামিন দেখতেছেন কি না ঘুমাইছে? আল্লাহ ঘুমায়? তার আল্লাহর হাবিব বলতে পারতেছেন না দন্দান মুবারক শহীদ হয়ে গেছে, আল্লাহর হাবিব দুনিয়ার নাই মরে গেছে, এলান হয়ে গেছে, কাফেররা খুশিতে বারবার মুহাম্মদ মরে গেছে, এখন তোমাদের দশাটা কি হইব? এখন জিজ্ঞাসা করে কোথায় আবু বকর, কোথায় উসমান, কোথায় উমর, কোথায় আলী? কথা কয় না। আল্লাহর হাবিব চুপ, কোনো কথা কবি না। সুবহানাল্লাহ, কথা কবি না। কাফেররা কি কয় করে আগে শুনাল। তারা তো খুশিতে বারবার যখন ডাক দিল কেউ শব্দ নয় না, তার তো শেষ। বদরের যুদ্ধে যাই ডিফিট খাইছিলাম, এইবার একেবারে পুরা ডিফিটের একবারে বদলাটা নিয়ে সারলাম, আসো কি কেউ, মোহাম্মদ তো নাই। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত শরীফ ঘোষণা করে দিলেন, মুহাম্মদের যারা পূজারী তারা জেনে নাও মুহাম্মদ এখন মরতে নাও পারে, কিন্তু মইরা যাই তুই যাই। সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করে নাই, তিনি ইন্তেকাল করবেন, আমার দোস্তরে আমি দুনিয়া থেকে উঠে আনবো, একটা সময় তো আসবে, এখন যায় নাই, কিন্তু কাফেররা যেটা রহস্যকৃত অবস্থান তোমাদের জানিয়ে দিল, তোমরা জেনে নাও মুহাম্মদ মরে গেলে তোমরা মুহাম্মদের ধর্ম শেষ। ওয়াল হাইয়ুল কাইয়ুম ধর্ম তো আমার, আমি তো সত্যের বাণী বাহক হিসেবে তারে পাঠাইছি, তারে তো হেদায়েতের মাধ্যম তারে দেই নাই। যদি হইতো তিনি যদি জাদুগর হইতেন, আবু জাহেল প্রথম জাদুতে মুসলমান হইত, ঠিক না বেটি? তিনি জাদুগর হইলে আবু তালেব মুসলমান হয়ে যেত। উনি তো জাদুগর না। আমার হাবিবকে পাগল বলো না, তিনি কি জাদুগর নয়, তিনি সত্যের বাণী বাহক। ও আমার হাবিব, আমার দোস্ত, তিনি আল্লাহর হাবিবকে আল্লাহ রাব্বুল বলেন, আপনার দারোগা পুলিশ তো বানাই নাই, আপনি ডাইকা ডাইকা বাইরে বেরে মসজিদ করে তুলবেন, এটা তো আপনার ডিউটি না। আপনি শুধু বলে দিবেন আমার বান্দা আপনার উম্মতেরা এই সত্য, এই ন্যায়, এই অধিকার নিয়ে তারা দুনিয়ার কাছে সব অধিকার আমার কবজার ভিতরে, ঠিক আছে ঠিক? আমি কারে হেদায়েত দিব না দিব আমার ব্যাপার, হেদায়েত আপনাকে দেওয়ার মতো অধিকার তো আপনাকে দেই নাই। সুতরাং বলে দেন এটা সত্য, এটা হালাল, এটা মিথ্যা, এটা হারাম। সত্য মিথ্যা পৃথকীকরণ আমি বুঝাই দেওয়ার জন্য আপনাকে পাঠাইছিলাম। আবার সেই অনুযায়ী আপনি যথাযথ যদি এরকম প্রমাণিত হন যে আপনি আমার বাণী যথাযথ আমার বান্দা আপনার উম্মতদের পৌঁছে দিয়েছেন, কেউ না নবী না বলুক, আমি একাই নবী কই, আপনাকে আমি একাই নবী স্বীকৃতি দিলাম। আছে কি কোনো দুনিয়ার হাজার হাজার কোটি মানুষ বলবেন যে আপনি নবী না? আল্লাহ রাব্বুল যদি আল্লাহর হাবিবকে যথাযথ ইজ্জত দিয়ে থাকেন, খর্ব করার কোনো অধিকার আছে? আছে আছে থাকবে? কোনোদিন থাকবে না। সুতরাং আমি আপনাদের কাছে এই পর্যায়ে এই কথাগুলো বলতেছি এই জন্য, বর্তমান প্রেক্ষাপট আমাদেরকে বাধ্য করে। যেমন আমাদের কাছের একটা রাষ্ট্র, সেটা ভারত, হইতে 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 অবতার হয়ে আসছে, হইতে হইতে দেবতা হয়ে গেছে। একটা লোকের খপ্পরে পড়ে মুসলমান যে আমাদের দেশে অনেক বেশি মুসলমান, সেই দেশে নাজেহাল নাজেহাল হইতে হইতে মুসলমান একবারে মুসলমান নামটা লইলেই তার বিদেশি অবস্থা হইছে না, হইছে না ভাইরা? তারপরে আল্লাহ রাব্বুল আলামিন কোথা থেকে এক জ্বর আইসা তার কি দম্ভ, এই অহংকার একেবারে ঘুরে দিছে, ঠিক আছে ঠিক? এরকম অহংকার দম্ভ যেটা নাকি একমাত্র আল্লাহ পাকের নিজের জিনিস। অহংকার কার জিনিস ভাইরা আমার? অহংকার কে করতে পারে? গর্ব কে করতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন আমার তহবল, আমার চাদর, অহংকার গর্ব। যে টানাটানি করবা নিঃসন্দেহে ধ্বংসের অতলে সে তলায় যাবা, কেউ তোমার রক্ষা করতে পারবে না। সুতরাং অহংকার গর্বের মালিক যিনি, তিনি বলতেছেন যে তোমরা কি করো, আমার মর্ত্যের জমিনের ভিতরে দর্প করে অহংকারী হয়ে চলাফেরা করো না, মাথা নত করো, শিষ্টতা তোমরা অর্জন করো। একটাই মাত্র তোমাদের ক্যাটালগ দিয়েছি, সেটা হলো কোরআন পাক। এই পরিচালন পদ্ধতি আল্লাহ হাবিব আতিউল্লাহ আতিউর রাসূল। আমি আমি রব্বুল আলামিন এমন একটা মাধ্যম দিয়ে দিলাম, সেই মাধ্যমকে যে অনুসরণ অনুকরণ করবা, আমি খোদার এই অনুকরণ অনুসরণ হয়ে গেল। সুবহানাল্লাহ।
আর যদি তাকে পেয়ে গেলাম আমি খোদারে পেয়ে গেলাম, কত বড় মর্যাদা তার। সেই মর্যাদাপূর্ণ অবস্থানকে আমরা রব্বুল আলামিনের তরফ থেকে তিনি মাঝে মধ্যে বলতেন আমার আমার যেটা আমার কবরকে তোমরা কি এবাদতের কি সেজদার জায়গায় বানায় না। কথা ঠিক আছে? ঠিক। সেজদার জায়গা বানানোর হুকুম নাই। আর সেখানে তিনি বলেছেন যদি কোনো মানুষ মানুষকে সেজদা দিত, আমি প্রত্যেকটা মহিলাকে তার তার কি করতাম, মহিলার স্বামীকে সেজদা দেওয়ার ক্ষমতা আমি এটা বলে দিতাম। তাহলে আল্লাহ রসুল নিজেও তো বলেন আমাকে সেজদা দিতা, তাও তো বলেন না, এটা প্রত্যেকটা রমণী তার স্বামীকে সেজদা দিত। সুবহানাল্লাহ। কোন এক মহিলা বলতেছিল, নবী গো, বিয়ের সাথে হক কি আমি জানতে চাই, আমি বিয়েতে বসবো, তা বিয়ের হক মোটামুটি এইরকম আন্দাজ করো, তোমার স্বামীর যে শরীর আপাত মস্তক মাথার থেকে পা পর্যন্ত কিরা গা হইয়া পচে গলে একবার মানে তাজা গোস্ত মানে পয়সা গুলো শেষ হয়ে যাচ্ছে, মুহূর্তে মুহূর্তে ইয়া পড়তেছে মরক্ত। এই অবস্থায় তুমি তাকে জিহ্বা দিয়ে চেটে চেটে সব পরিষ্কার করলে তাও স্বামীর হক আদায় হবে না। একটু সুবহানাল্লাহ বলবেন না? আর সেই স্বামী হলো ক্রীড়নক, সেই স্বামী হলো মহিলা হলো যা ইচ্ছা তা, স্বামী হলো গায়ে হুকুম জাহাবো না, এই আদালতে যায় হুকুম জাহাবো না, এই সেমনি একটা যা কয় তাই আদালত বানাই দিছে। আর বিশ্বাস অবিশ্বাসের বালাই নাই। এই মহিলা তারা বারো বছর, দশ বছর, পঞ্চাশ বছর আজীবন জেল খাটাইতে পারে, আর পুরুষের কোনো নির্যাতনের কোনো ভূমিকা বিচার কিচ্ছু নাই। আছে না আইন দেশে? সেই আইন আল্লাহর কোরআন শরীফের যথার্থ আইন রয়েছে, সেই আইন পুনরুজ্জীবিত করো, একটা মুসলমান বিশ্বাস করো, ভালোবাসো, ইনশাআল্লাহ আমাদের মানবতার মুক্তির জন্য যথেষ্ট। আছে কিনা এই কোরআন শরীফ আইন আছে না?
আছে।
সেই আইন থেকে আমরা কাফের যতটুকু হয়েছি অতটুকু সাজা, প্রত্যেকে যার যার হাতের কামাই নিয়ে আমরা চলি, হাতের কামাই নিয়ে কবরও যাইতে হবে, ঠিক না ঠিক? এই হাতের কামাইতে কি হবে? হযরত ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, অনেকে বলে আমরা বলে থাকি কবরে সাপে কামড়াইবো, জানেন কি জানেন না? সব সাপ আছে না কবরে? এ শুনতেছি না, নিরানব্বইটা সাপে কামড়াইবো। একটা সাপ যখন একটা মানুষকে, যখন কৃপণ ব্যক্তিকে কামড় ঢুকাই দিবে, অর্থাৎ বুক সিনার মধ্যে, তখন সে বলবে, মুর্দার ব্যক্তি বলবে, মানান্তা, তুমি কে হে? আনা মালুকা, আমি হলো তোমার মাল, ধন, দৌলত, তোমার এই যে যেটা নাকি অবৈধ রোজগারের ফসল, আমি সেই সুবাদে তোমাকে আমি আমার নিজস্ব ব্যক্তিগত কাজ করতেছি, তুমি আমাকে ধমক দেওয়ার কে? তখন বলবে না না, তুমি তো একটা অজগর, একটা অজগর সাপ ছাড়া কিছু না আমি দেখতেছি না, তোমার এই ভূমিকাটা আমার এখন দেখতেছো, আমি দুনিয়া তোমার কাছেই ছিলাম, টাকার নোটের আকারে, অবৈধ রোজগারের টাকা তোমার পকেটে ছিল, তুমি রুজি রোজগার করে যেখানে সেখানে রাখছো, সেটা ছিলাম ডলার আকারে, সেটা ছিলাম রুপি আকারে, এখন বর্তমান আমি এই আকারে কিয়ামত পর্যন্ত তোরে কামড়াইতে থাকবো, একটা কামড়ের বিষের জ্বালা চল্লিশ বছরও নষ্ট হবে না। আল্লাহ আমাকে আমাদের আমিন করো।
আমিন।
সেই সুবাদে সেই সাপগুলি ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, কবরে কাপড়ের কাপড়ের কোনো ইয়া নাই বা এরা আছে কি কোনো পকেট আছে?
পকেট
ওই ভিতরে সাপগুলি থেকে যায়। এটার প্রমাণ হলো এখানে টিপ দিলে দেখেন অন্ধকার, আবার এটা টিপ দিলে দেখেন আলো জ্বলছে। জ্বলছে কি জ্বলছে না?
চলছে।
এটা এটা জেতা না মরা?
জেতা।
অল্প কথা বলেন না, এটা জেতা না মরা?
জেতা।
ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন উভয়ের মধ্যবর্তী যা কিছু দৃশ্য অদৃশ্য, জড় জড় দেখা অদেখা সব তোমার প্রভুর নামের জিকির করতে আসে। ও মুসলমান, সুবহানাল্লাহ নাই? সবাই তোমার প্রভুর জিকির করতে আছে, কিন্তু অধিকাংশ মানুষ টের পায় না। কথা ঠিক না ভাই? মানুষ টের পায় না অধিকাংশ, কিন্তু কিছু মানুষ শুনে এতে সন্দেহ নেই, কারণ আল্লাহ বলছে অধিকাংশ। আবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা শুকররে খারাপ কত শুনে রাখো হে দুনিয়ার মানুষ, শুকর আমি খোদাই বানাইছি। কে বানাইছে শুকর? গরু, ঘোড়া, ভেড়া, ইতর প্রাণী সব আল্লাহ বানাইছে। কথা ঠিক। শুকর যে সবচেয়ে নিকৃষ্ট ভাবছি, শুকর আমি খোদাই তো বানাইছি। আল্লাহ কয় উলাইকা কাল আনআম বাল হুম আদাল, সবচেয়ে যে কোনো ইতর প্রাণী যা তোমরা খারাপ বলো শুকরকে আমি খোদাই বানাইছি, তুমি শুকরে খারাপ বলতেছ, তুই তো শুকরের চেয়েও খারাপ। কে বলে?
আল্লাহ।
কে বলে? আল্লাহ নিজে বলে। আমাকে ইন্ডিকেট করে, আপনাকে ইন্ডিকেট, যেই হই আমরা তাকে শুকরের চেয়ে খারাপ আল্লাহ রাব্বুল আলামিন সাব্যস্ত করে রাখছে। এখন শুকর রে শুকর বলে শুকর তো না ভাই, আমি যে শুকরের চেয়েও খারাপ হয়ে গেলাম, আমার খালি গরু কইলি আপনার খাওয়া নেই। কথা ঠিক না বেটি? সেটার শেষ নাই। আর গরু এমনি আলাদা যদি কুত্তা খাওয়া যায়, মাশাআল্লাহ আপনার এই দেশে থাকা যাবে না। আচ্ছা এরকম এই অহংকারী জীবন ছেড়ে দেওয়া আমাদের সকলের দরকার। কে কে ছাড়তে পারি চেষ্টা করবো। আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলাম, দ্বীন ইসলাম, তোমার নেতা আমার নেতা, আলহামদুলিল্লাহ।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জিন্দাবাদ, বিশ্বনবী মুস্তাফা।
সুবাদে আমি বলতে চাই, আপনাদের কাছে ওয়াজ বক্তৃতা বলার আমার কোনো ইয়ে হয় না, জ্ঞান বুদ্ধি কিচ্ছু নাই, কিন্তু কিন্তু দুঃখে পরে ক্ষীর খাই, দুঃখে পরে ক্ষীর খাই বোঝেন? একবার আর বউ গেছে রাগ করে বাপের বাড়ি।